প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন Shastho Protidin অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সানজিদা হোসাইন। দর্শক, যে বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব সেটি হচ্ছে ইনফার্টিলিটি। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ভুইয়া উনিশশো পঁচাশি সালের সেপ্টেম্বরে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দশ সালে খুলনা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমসিই ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি অ্যাপোলো হাসপাতালের ফার্টিলিটি বিভাগের বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে আজ আমরা আলোচনা করব। শুরুতেই আমার প্রশ্ন থাকবে যে আসলে ইনফার্টিলিটি বলতে কি বুঝি?
ইনফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব বলতে আমরা যেটা বুঝি, যখন স্বামী এবং স্ত্রী পাশাপাশি আছে, কাছাকাছি আছে, এক বছর ধরে কাছাকাছি আছে, এক বছর ধরে কাছাকাছি থাকার পরেও যদি তারা যদি কনসিভ করতে না পারে, অর্থাৎ উইদাউট এনি প্রোটেকশনে তারা ফিজিক্যালি রিলেশন করছে অথচ তারা কনসিভ করতে পারছে না, এই এক বছর পরে তখন আমরা তাকে ইনফার্টাইল কাপল হিসেবে আমরা অ্যাসেস করতে পারি।
হুম হুম আচ্ছা, তো বিশ্বের উন্নত দেশগুলোর সাথে সাথে বাংলাদেশেও কিন্তু এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব দম্পতির সংখ্যা বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আসলে এটি কেন হচ্ছে এবং বাংলাদেশের চিত্রটি কেমন
অ্যাকচুয়ালি উন্নত বিশ্বে যেটা আমরা দেখি যে তারা হয়তো হাইলি অ্যাম্বিশিয়াস, তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট বা তাদের যে লেট ম্যারেজ আর মানে লেট এই যে যে তাদের তাদের ফ্যামিলি প্ল্যানিংটা তারা করেন, যার ফলে এখানে দেখা যাচ্ছে কি তারা চাইল্ড নিয়ে খুব বেশি অ্যাংশাস না, উদ্বিগ্ন না, যার ফলে সেখানে অনেক বেশি দেখতে পাই আমরা।
করছে?
কিন্তু বর্তমানে বাংলাদেশেও কিন্তু ক্যারিয়ার নিয়ে সচেতনতা অনেক বেড়েছে, মানুষের বিয়ে করার যে প্রবণতা সেটা কিন্তু আগে যেরকম বিশ বছর বা পঁচিশ বছরে করতে, এখন কিন্তু সেটা দেখা যায় না। এখন এখন বয়সটা কিন্তু বেড়ে যাচ্ছে।
আস্তে আস্তে সে বয়সটি বেড়ে গেছে। হুম
এখন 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 একটা একটা মেয়ে যখন বিয়ে করতে যায় সে বিয়ে করে আঠাশ উনত্রিশ বছর বয়সে, একটা ছেলে যখন বিয়ে করতে যায় তখন বত্রিশ তেত্রিশে করে।
এবং এর সাথে সাথে আরেকটা বিষয় আছে যে আমাদের যে পয়জনিং, অর্থাৎ আমরা যে ফুড অ্যাডাল্টারেশন আমরা দেখতে পাচ্ছি, আমরা যা খাচ্ছি তার মধ্যে ভেজাল, আমরা মাছ কিনতে যাচ্ছি ফরমালিন, আমরা যে কোনো খাবার, প্রতিটা খাবারের মধ্যে বিভিন্ন কেমিক্যাল কম্পোনেন্ট ইউজ করা হচ্ছে। এই কেমিক্যাল কম্পোনেন্টগুলো যখন আমরা খাচ্ছি খাবারের সাথে, তখন আমার শরীরে যাচ্ছে, শরীরে যে এটা রক্তের সাথে মিশে আমাদের শরীরে এক ধরনের টক্সিক কম্পোনেন্ট তৈরি করছে এবং পরবর্তীতে যেটা হচ্ছে শুধুমাত্র ইনফার্টিলিটি বলবো সেটা না, ক্যান্সার সহ অনেক ধরনের জটিল রোগ সৃষ্টি হচ্ছে। ইনফার্টিলিটি শুধুমাত্র একটা পোর্শন মাত্র, যেহেতু আমার সাথে রিলেটেড সেজন্য ইনফার্টিলিটি বিষয়টা এসেছে,
হুম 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 এর এর ক্ষতিকর প্রভাব নানাভাবে পড়ছে আমরা দেখছি।
নানাভাবে পড়ছে। জি,
কারণ একটি আপনি বললেন যে প্রধান একটি কারণ যে ফরমালিনযুক্ত খাবার বা ফ্যাক্টর হিসেবে এটা কাজ করে। আর কোনো কি কারণ বা ফ্যাক্টর কি রয়েছে যার কারণে এই ইনফার্টিলিটির সংখ্যা বাড়ছে এবং বাংলাদেশের মতো জায়গায়?
বাংলাদেশে ইনফার্টিলিটির পাশাপাশি আরও একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের ঢাকা শহরে দেড় কোটি মানুষ বাস করে, তার মধ্যে দেখা যাচ্ছে যে হয়তোবা যারা কর্মজীবী, যদি আমি ধরলাম যে তিরিশ লক্ষ কর্মজীবী যদি এখানে থাকে, তাহলে হয়তোবা দশ লক্ষ কর্মজীবী তার ফ্যামিলি নিয়ে এখানে হয়তো সে আছে, কিন্তু বাকি বিশ লক্ষ দেখা যাচ্ছে কি স্বামী থাকছে ঢাকা শহরে কিন্তু স্ত্রী থাকছে গ্রামে।
গ্রামে
তারা দেখা যাচ্ছে কি ছয় মাস পর পর বাড়িতে যাওয়ার সুযোগ পাচ্ছে। এখন ছয় মাস যে হয়তোবা উনি বিশাল একটা গ্যাপ হচ্ছে, আলটিমেটলি দেখা যাচ্ছে কি ওনারা হয়তো পাঁচ বছরের মধ্যে কাছাকাছি থাকা হচ্ছে, সেই সংখ্যাটা অনেক কম।
দীর্ঘ একটা গ্যাপ তখন। হ্যাঁ।
এর বাইরেও একটা বিষয় যেটা, ফিমেলরা কিন্তু মাসের একটা নির্দিষ্ট সময় শুধুমাত্র কনসিভ করতে পারে।
হুম হুম
সে এটা যদি আমি যদি বলি দিন হিসেবে যদি বলি আমি, তাহলে সেটাকে আমি বলবো হচ্ছে মাসিকের বারোতম দিন, একেবারে স্পেসিফিকভাবে বারো থেকে তেরোতম দিনে সাধারণত ওভুলেশনটা হয়, অর্থাৎ একটা রিলিজ হয়।
আচ্ছা। হুম হুম
অর্থাৎ ওই সময়টাতে যদি ওই স্ত্রী যদি তার স্বামীর কাছে থাকে এবং তারা ফিজিক্যাল রিলেশনে যায়, তাহলে শুধুমাত্র উনি কনসিভ করার সম্ভাবনা থাকবে। এখন সেই সময়টা হচ্ছে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। এর মধ্যে যদি ওনারা যদি কাছাকাছি থাকতে না পারেন তাহলে কনসিভ করার কিন্তু কোনো সুযোগ নেই।
নেই।
অর্থাৎ বছরের পর বছর স্বামী স্ত্রী পাশাপাশি আর থাকছেন, কিন্তু ওই সময়টাতে যদি মেলামেশা না হয় তাহলে ইনফার্টাইল হিসেবে থেকে যাবে, কোনো মানে কোনো ফ্রুটফুল কোনো আউটকাম আসবে না।
আচ্ছা, কিন্তু ওই সময়টাতে থাকছে না। আচ্ছা, তখন ওই থাকাটার আসলে কোনো ওইভাবে ইউটিলিটি নাই, আউটকাম আসবে না। আচ্ছা, তো আপনারা আপনাদের কাছে আসলে যখন সমস্যা নিয়ে আসে তখন তাদের অবস্থা কি থাকে বা কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসছে?
পেশেন্টরা যখন আমাদের কাছে আসে তখন তারা বলে যে আমি হয়তো পাঁচ সাত বছর, দশ বছর, বিশ বছর পর্যন্ত হয় অনেক সময় যে আমরা কাছাকাছি আছি অথবা নাই, অনেকেই বলে যে নাই, তো প্রেগনেন্সিটা আসছে না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথমে আমরা যে জিনিসটা দেখতে চাই যে তারা কি আসলে কি কাছাকাছি ছিল কিনা,
বা আপনি যেটি বললেন যে সেই সঠিক সময়টাতে আসলে তারা একসাথে ছিল কিনা।
সঠিক সময়টাতে অ্যাকচুয়ালি তারা ছিল কিনা। এরপরে আমরা যে বিষয়গুলো আসে, এর বিষয়গুলোর মধ্যে প্রথমে আসবে যে হাজব্যান্ডের যদি মেলামেশা করে থাকে তাহলে তার শুক্রকীটের পরিমাণটা কেমন, শুক্রকীটের গতি প্রকৃতি এবং তার কোয়ালিটিটা কেমন, সেটা আমরা হয়তো বা একটা কিছু টেস্ট করে আমরা বুঝতে পারবো, স্পার্ম টেস্ট করে যে তার কোয়ালিটিটা কেমন।
হুম হুম। আচ্ছা।
এখন এরপরে যেটা আসবে তা হচ্ছে ওয়াইফের এগ কোয়ালিটিটা কেমন, প্রতি মাসে কি মাসিক কি নিয়মিত হয়। যদি মাসিক যদি নিয়মিত না হয় তাহলে কিন্তু তার একটা রিলিজ হয় না, যার ফলে এখানে প্রেগনেন্সি আসার কোনো সুযোগ নেই।
হুম হুম।
আবার অনেক সময় দেখা যাবে যে হয়তো মাসিক নিয়মিত হচ্ছে কিন্তু অন্য কোথাও হয়তো বা প্রবলেম আছে। তো সেভাবে আমরা একটা অ্যানালাইসিস করি, তার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা আসলে কী করব। বেসিক্যালি আমি যদি বলবো যে আমরা চারটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট যে কোনো একটা যে কোনো কিছু পেতে গেলে, সে আমি যদি চিন্তা করি যে আমি একটা চারা গাছ পেতে চাই, তাহলে আমার চারটা জিনিস লাগবে।
হুম হুম।
প্রথমত আমি বলবো যে আমার ভালো বীজ লাগবে, আমার মাটি লাগবে, আমার পানি লাগবে এবং আমার পরিবেশটা লাগবে।
হুম হুম।
এর যে কোনো এক
আচ্ছা, তার মানে প্রেগনেন্সির জন্য আসলে কি কি প্রয়োজন সেটি আপনি বলতে চাচ্ছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা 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 সেম জিনিস, কিন্তু যে কোনো লিভিং থিংসে যদি আমরা বংশবৃদ্ধি করতে যাই এই চারটা জিনিস লাগবে। এখন যদি আমি যদি বলি মাটির কথা যদি বলি, এটা হচ্ছে যে প্রাণী ইয়ের জন্য, একটা গাছের জন্য, কিন্তু এখানে মানুষের ক্ষেত্রে মাটিটা হচ্ছে ইউটেরাস, বীজটা হচ্ছে স্পার্ম এবং এগ। যদি আমি যদি পানি বলি, পানি হচ্ছে বিভিন্ন নিউট্রিশন এবং হরমোন।
আচ্ছা।
এবং যদি আমি যদি বলি যে পরিবেশের কথা বলেছি, পরিবেশটা হচ্ছে যে এখন জরায়ু, টিউব এবং ডিম্বাশয়, তাদের মধ্যে একটা রিলেশন।
হুম হুম।
অনেক সময় দেখা যায় কি জরায়ু ভালো আছে কিন্তু ডিম্বাশয়ে দেখা যায় এগ নেই, তাহলে প্রেগনেন্সি আসবে না। আবার অনেক সময় দেখা যায় কি টিউবের মধ্যে পানি জমে আছে, টিউব থেকে টিউবের কাজটা হচ্ছে ডিম্বাশয়ে যে ডিমটা তৈরি হচ্ছে সেটাকে জরায়ুতে পাঠানো, এটা হচ্ছে একটা নালী, এটা দিয়ে আসবে এখানে। এখন যদি টিউবে যদি পানি থাকে তাহলে ডিম্বাশয় থেকে ডিমটা স্বাভাবিকভাবে এটা আসতে পারবে না।
চলে আসবে। হুম হুম। হুম হুম।
এবং যদি টিউব যদি ব্লক থাকে তাহলে ডিম্বাশয় থেকে এগ জরায়ুতে আসার সুযোগ নেই।
আসতে সব পারবে না। হুম হুম।
আর হাজব্যান্ড ওয়াইফ যখন ফিজিক্যাল রিলেশনটা করছে তখন স্পার্মটা যাচ্ছে জরায়ুর মধ্যে আর এগটা রয়ে গেছে ডিম্বাশয়ে, তাহলে প্রেগনেন্সি আসার কোনো সুযোগ থাকছে না।
হুম হুম হুম। আসলে কমপ্লিট একটা এনভায়রনমেন্ট দরকার এটির জন্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো যখন আপনাদের কাছে আসছে তাদের সমস্যা নিয়ে রোগীরা, সেক্ষেত্রে স্বামী স্ত্রী কার আসলে ভূমিকা কতটুকু সেক্ষেত্রে, বা এই যে ইনফার্টিলিটির মধ্যে কে বেশি দায়ী, এটি কিন্তু একটু জানার বিষয় থাকে, বা সেক্ষেত্রে অনেকভাবে সামাজিক অনেক সমস্যাও কিন্তু এর কারণে হয়ে থাকে।
হ্যাঁ, আমাদের জি জি আমাদের আমাদের সমাজের দিকে যদি আমি একটু তাকাই, আমরা দেখব যে সবসময় স্ত্রীকে দোষারোপ করা হয় যে তোমার কারণে প্রেগনেন্সি আসছে না,
আপনারা এটি কিভাবে অ্যাসেস করেন? হুম হুম এবং অনেক সময় স্বামী তার টেস্টটা পর্যন্ত করাতে চান না।
টেস্ট পর্যন্ত করতে চান না।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই ফ্যামিলি সবাই প্রেশারটা দেয় নারীর উপর যে উনিই দায়ী, এই জন্য প্রেগনেন্সিটা হচ্ছে না। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি আমাদের রিসার্চের দিকে তাকাই, বিভিন্ন যে রিসার্চ পেপার স্টাডিতে আমরা যেটা দেখেছি যে স্বামী এবং স্ত্রী উভয় সমানভাবে দায়ী থাকে, ফিফটি ফিফটি পার্সেন্ট এই বর্তমান রিসার্চে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী দুজনই দায়ী থাকে সমানভাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং সেক্ষেত্রে তাহলে আপনাদের চিকিৎসাটা ডিপেন্ড করে বা ম্যানেজমেন্টটা ডিপেন্ড করে কি কারণে ইনফার্টিলিটি হচ্ছে তার উপরে।
কী কারণে ইনফার্টিলিটি হচ্ছে? আমরা যখন আমাদের কাছে যখন একটা রোগী আসে তখন আমরা স্বামী এবং স্ত্রী দুজনকে সমগুরুত্ব দিয়ে আমরা দেখি যে কোথায় আসলে প্রবলেমটা হচ্ছে, এবং আমরা তখনই আমাদের চিকিৎসা শুরু করতে পারবো যদি আমরা জানতে পারি যে ঠিক এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে।
হুম
আপনার যদি সে আমি যদি সাধারণ মানুষের জন্য যে উদাহরণটা আমি একটু আগে বলেছি যে আপনি যদি মাটিতে যদি প্রবলেম থাকে, হ্যাঁ মাটিতে গেলে আপনাকে রিপ্লেস করতে হবে বা কিছু একটা নিউট্রিশন দিতে হবে।
হুম হুম
পানিতে যদি সমস্যা থাকে, আপনি সে আমি যদি এখন লবণাক্ত পানি যদি দেই তাহলে তো হবে না, আমাকে মিঠা পানির পানি দিতে হবে। ঠিক সেরকম যে হরমোনটা বেশি আছে, দেখা যাচ্ছে কি কিছু হরমোন আছে যেগুলো মানুষের শরীরে মানে পুরুষ মানুষের শরীরে আছে, সে অ্যান্ড্রোজেন, টেস্টোস্টেরন, এই হরমোনগুলো শুধুমাত্র পুরুষের হরমোন।
হুম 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 হুম
কিন্তু কখনো কখনো দেখা যায় কি এই হরমোনগুলো মহিলাদের মধ্যে চলে আসে।
মহিলাদের মধ্যে থাকে। হুম হুম
যদি তখন আমরা দেখব যে তার হাতে পায়ে লোম গজাচ্ছে, কথার ভয়েসটা কিছুটা পুরুষালী হয়ে গেছে, মুখে দেখা যাচ্ছে গোঁফ আছে, মাসিক দেখা যাচ্ছে অনিয়মিত হচ্ছে।
চেঞ্জ হয়ে যাচ্ছে। হুম হুম আচ্ছা।
তো এই কারণগুলো হচ্ছে ওই হরমোনটার কারণে। তাহলে ওই হরমোনটাকে আমাকে রিলিফ করতে হবে।
হুম হুম রিলিফ করতে হবে এবং এই জাতীয় ম্যানেজমেন্টের পরে ফ্রুটফুল রেজাল্ট আপনারা বেশিরভাগ ক্ষেত্রে পেয়ে থাকেন।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আসলে ইনফার্টিলিটি যখন যখন আমাদের আমরা ওভার পপুলেটেড কান্ট্রি, আমাদের প্রচুর প্রেগনেন্সি ইজিলি মানুষ কনসিভ করে ফেলছে, কিন্তু যখন এই বিষয়গুলো চলে আসে, যেমন আমরা বলছি যে আমি অ্যান্ড্রোজেন আমি দূর করব, হুম সেটার জন্য যে ট্রিটমেন্ট প্ল্যান আছে এটা অ্যাচিভ করা অনেক ক্ষেত্রে অনেক সময় রোগীর পক্ষে সম্ভব হয় না, এবং যদি রোগী যদি আমাদের সহযোগিতা করে তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই প্রবলেমগুলো সলভ করা সম্ভব।
হুম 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 সম্ভব। চমৎকার বলেছেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম আপনার কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব এই বিষয়টি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। যে তথ্যগুলো আমরা জানতে পারলাম, আশা করছি সেগুলো আপনাদের উপকারে আসবে।
আজকের শিশুদের ব্যায়ামের এই এপিসোডে আমরা স্টেপারই আরেকবার ইউজ করছি। এখানে আমরা যেটা করব, জাম্প স্টেপ আপ এবং সাইড স্টেপ আপ। প্লায়োমেট্রিক্স মুভটা অ্যাড করা মানে যেটা হচ্ছে যে খুব উঁচুতে লাফ দিয়ে ওঠা, যেটা সেটার জন্য যেটা হয় যে এক্সট্রা ক্যালোরিটা বার্ন হয়। আপনি অন স্পট যখন এক্সারসাইজ করবেন আর যখন আপনি জাম্প মুভে করবেন তখন কিন্তু ক্যালোরির পার্থক্যটা অনেক বেশি ডাবল আপ হয়ে যায়। তো এখানে একে হচ্ছে তাকে স্টেপারে বেয়ে উঠতে হচ্ছে, পাশাপাশি যখন সে জাম্প করে উঠবে তখন তার শরীরের যে ওয়েটটা, সেই ওয়েটটা নিয়ে জাম্প করার কারণে তার শরীরের ভেতরে একটা ক্ষিপ্রতা, যেটা বলে যে সবচেয়ে বেশি ক্ষিপ্র হচ্ছে চিতা, মানে পশুদের ভেতরে যে যে কোনো সময় স্পিডটা তার অনেক। তো বাচ্চাদের হচ্ছে যে এই সময়টাই হচ্ছে গঠনের সময়, এটা পেশি হোক, মেন্টালিটি হোক বা বুদ্ধি হোক এবং ক্ষিপ্রতা হোক, সব কিছুই। তো আমাদের অল্প অল্প করে সব দিকেই নজর দিতে হবে, যেন এক এক সময় এক একটা অল্প অল্প করে টাচ করার ফলে তার সে টোটালি একজন স্ট্রং হেলদি হিউম্যান বিং হয়ে গড়ে উঠতে পারে। তো আমরা এখানে দেখব যে স্টেপে স্টেপারে কিভাবে ওই মুভমেন্টগুলো করা যায়। আমাকে হেল্প করবে Leo. Okay Leo, yes, good, fine, and yes, and okay, fine. Okay, এখানে যখন তুমি সামনে স্টেপ করে করছো তোমাকে মনোযোগ দিতে হচ্ছিল যে ঠিকভাবে পাটা রাখতে হবে, কিনারে পড়লে হবে না, বেশি দূরে গেলে হবে না, তা নাহলে তুমি পড়ে যাবে, রাইট? এখন আরেকটু অ্যাডভান্স, আরেকটু কঠিন কি তুমি করতে পারবে সাইড দিয়ে? দেখি। Okay, and go. Yes, yes, good, fine, nice, okay, and done, good. তোমার কাছে কোনটা বেশি কষ্ট মনে হচ্ছিল, সামনে যাওয়া না সাইডে যাওয়া? সাইডে যাওয়া। আমরা সবসময় দেখা যায় যে শিশুরা খুব সহজ সরল পথে চলে, যে হয় সামনে নয় পিছে, কিন্তু পাশাপাশি অ্যালাইনমেন্টগুলো হলে তখন দেখা যায় অনেক সময় ওদের ব্যালেন্সটা থাকে না, ওরা ঠিক মুভ করতে পারে না সেভাবে, বা ইমব্যালেন্স হয়ে যায়। তো যখন আমরা স্টেপারে আমরা যেটা করলাম যে আমরা সামনাসামনি প্লায়োমেট্রিক্সটাও ইউজ করলাম, এবং যখন সে এই মুভগুলো খুব ভালোভাবে পেরে যাবে তখন যেন সে বোর্ড না হয়ে যায়, বিরক্ত না হয়ে যায়, তার জন্য ভেরিয়েশনগুলো এবং কিছুটা ইন্টারমিডিয়েট লেভেল সেগুলো আমরা অল্প অল্প করে অ্যাড করতে পারি, যেটা হচ্ছে সাইড মুভ। আর যদি কারো দেখা যায় যে কোনো শিশুর কোনো কারণে হাঁটুতে কোনো ব্যথা থাকে বা সমস্যা থাকে বা আঘাত থাকে বা শিশু খুব বেশি ওভারওয়েট থাকে, সেক্ষেত্রে আমরা বলবো জাম্প মুভগুলো অ্যাভয়েড করে আমরা আগের এপিসোডে যেই ব্যায়াম দেখিয়েছি বা নর্মালি নর্মাল স্টেপ আপ করে সে উঠবে উইদাউট এনি জাম্প, কারণ ওই ধরনের সেফটি ইস্যুগুলো মাথায় রেখেই তারপর আমাদের প্রপসগুলো ইউজ করতে হবে।
প্রিয় দর্শক, হঠাৎ করেই জ্বর হতে পারে, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবার আগে প্রাথমিকভাবে ঘরে বসে কী ধরনের চিকিৎসা নিতে পারেন তা নিয়ে চলুন শুনি একজন চিকিৎসকের পরামর্শ।
আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট। আমরা যদি এই তাপমাত্রার বেশি তাপমাত্রা তাপমাত্রা হয় শরীরে, সেক্ষেত্রে আমরা এটাকে জ্বর বলি। জ্বর সাধারণত তিনটি মাত্রার হতে পারে, নিম্ন মাত্রার, মাঝারি মাত্রার বা উচ্চ মাত্রার। নিম্ন মাত্রার জ্বরের ক্ষেত্রে আমরা সাধারণত সচেতন হই না, কিন্তু আসলে আমাদের যে কোনো মাত্রার জ্বর হলেই সচেতন হওয়া উচিত এবং দ্রুত চেষ্টা করা উচিত যেন আমাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আনা যায়। সেক্ষেত্রে আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে মাথায় পানি ঢালতে পারি, শরীরে পানি মেশানো কাপড় বা তুলা দিয়ে স্পঞ্জ করতে পারি, তারপর হচ্ছে ঘামলে ঘাম মুছে দিতে পারি ইত্যাদি। করার পরে যদি জ্বর না কমে তাহলে আমরা প্যারাসিটামল জাতীয় ঔষধ নিজেরাই খেতে পারি। কিন্তু যদি আমরা মনে করি অ্যান্টিবায়োটিক খাওয়া প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আমরা চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ আমরা কখনোই গ্রহণ করব না। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে খাবার দাবারের ব্যাপারে জ্বরের ক্ষেত্রে কোনো বাধা নেই, আমরা যে কোনো ধরনের খাবার খাওয়া যাবে বা যেগুলো আমরা নিয়মিত খাই খাই সেগুলোও খাবো, প্লাস পুষ্টিকর অন্যান্য খাবারও খাওয়া উচিত যেহেতু দুর্বলতা হতে পারে। এছাড়া আরেকটা জিনিস সেটা হচ্ছে গোসলের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, তবে ঠান্ডা পানি অ্যাভয়েড করা উচিত।
দর্শক, আমাদের আজকের স্বাস্থ্য প্রতিদিনের হেলথ টিপস।
ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তাই শিশুদের অবশ্যই ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, লাল শাক, মেথি শাক, গাজর, পেঁপে, আম, দুধ, ডিম, ঘি ও মাছ ইত্যাদি খেতে দিন।
প্রিয় দর্শক, Shastho Protidin সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে কিংবা কোনো পরামর্শ যদি আমাদের দেবার থাকে, জানাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, এনটিভি বিএসইসি ভবন সাততলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফ্যাক্স নয় এক চার তিন তিন আট ছয় থেকে সাত পর্যন্ত, অথবা ইমেল করুন Shastho Protidin at N T V B D dot com এই ঠিকানায়।
দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা থাকছে,
নেফ্রাইটিস আমরা যদি বলি, এটা কিডনির যে ছাঁকনি, কিডনিতে একটা অসংখ্য ছাঁকনি আমরা জানি, এখান থেকে একশো আশি লিটার ফিল্টার হয়ে দেড় লিটার পেশাব তৈরি হচ্ছে এবং শরীরের যে খারাপ জিনিসগুলি এর ভিতরে বেড়ে যাচ্ছে। তাছাড়া অনেক কিডনির ফাংশন আছে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনাদের পছন্দের অনুষ্ঠান Shastho Protidin দেখতে চাইলে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় এনটিভির পর্দায়।